ফ্রেন্ড, আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। গুড ইভিনিং সকলকে। চলে এসেছি আজকে বেলুন। কালকে এখানে মনসা পুজো আছে, আজকে বক্স বাঁধা হবে, দেখতেই পাচ্ছ। এই যে একটু আগেই চলে এলাম, দেখতে এলাম বড়মা মিউজিক আর বড়মা-sound, বিএম মিউজিক বলতে পারো। মাল বাঁধার কাজ চলছে এখানে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর দেখতে পাচ্ছ চোঙগুলো কেমন রাখা আছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর সাজানো হয়েছে। ওইদিকে বক্স বাঁধা হচ্ছে। বড়মা-sound নবগ্রাম আজকে চলে এসেছে বেলুনে, দেখতে পাচ্ছ মনসা পুজো বেলুনের। দেখতে পাচ্ছ একটা বক্স তোলা হচ্ছে, দুটো নয় বাঁধা হয়ে গেছে, একটা 6 তুলছে বড়মা সাউন্ডের। স্টারিং মোটর ওখানে মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ মেশিন সেট আপের দিকে রাখা আছে, দেখতেই পাচ্ছ। চলো দেখাচ্ছি অন্য সেট আপ, আপাতত এইটুকুই। তো ফ্রেন্ড চলে এসেছি বেলুনে, দেখতে পাচ্ছ সুমন সাউন্ডের মাল বাঁধা হচ্ছে ধাত্রীগ্রামের আজকে বেলুনে। ফার্স্ট ফিল্ড 15 ইঞ্চি মাল, দেখতেই পাচ্ছ। পেছনের লোকটা দেখে নাও, sumon_sound ধাত্রীগ্রাম আজকে বেলুনে। চোঙগুলো ফিটিং হচ্ছে দেখতে দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ sumon_sound ধাত্রীগ্রাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। রবিবার কম্পিটিশান আছে, দেখতে পাচ্ছ sumon_sound ফার্স্ট ফিল্ড রবিবার কম্পিটিশান আছে, যারা যারা আসার অবশ্যই আসবে। চলো দেখাচ্ছি অন্য সেট আপ। হাই ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ পাপু সাউন্ডের মাল বাঁধা হচ্ছে আজকে বেলুনে। কালকে মনসা পুজো আছে আর কম্পিটিশান আছে রবিবার এবং সোমবার। যারা যারা আসার অবশ্যই চলে আসবে। দেখতেই পাচ্ছ পাপু সাউন্ডের RCF বাঁধা হচ্ছে বেলুন গ্রামে।
যারা যারা কাছে পিঠে আছে অবশ্যই দেখতে আসবে। আর কেমন লাগছে দেখো সেট আপটা, আর শুধু মেশিন সেট আপ তোমাদের দেখিয়ে দিচ্ছি। অপারেটররা জোর কদমে কাজ করছে। এই সবার পাপ্পু সাউন্ড দেখতে পাচ্ছ, মেশিন সব রেডি হচ্ছে, কিছুক্ষণ পরেই বাজবে, শুনতে পাবে আশেপাশে যারা আছো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে প্রথমবার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যাবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। পাচ্ছ বেলুনে khepimasound মাল বাঁধা হচ্ছে, রাউন্ড চুম বাঁধা হয়ে গেছে, চুম সব লাগানো আছে দেখতে পাচ্ছ। পরশু দিন কম্পিটিশান আছে রবিবার, একদম সবার মা খেপিমা আজকে লোড হচ্ছে বেলুনে, পাণ্ডব বেলুন। পরশু দিন কম্পিটিশান আছে দেখতে পাচ্ছ।
আমাদের বাড়ি ওই ইয়েতে মন্ডলায়।
দেখতে পাচ্ছ দিকটা অন্ধকার, দেখাতে পারলাম না। এখন টিচিটা দিকে রাখা আছে। মেশিন সেট আপ তৈরি, khepimasound কালুই মালডাঙ্গা থেকে। চলো দেখা নেক্সট সেট আপ।